Kingston puree সিরিজের 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টির হিটসিঙ্ক সহ 8 GB DDR4 8 জিবির একটা র্যাম।
আচ্ছা, চাইলে তো আরো একটা স্টিক লাগাইতে পারবে।
হ্যাঁ, আর একটা স্টিক লাগাইতে পারো। মনিটর হিসেবে দেওয়া আছে এখানে অ্যাটলাসের আইপিএস প্যানেলের হোয়াইট সিরিজের একটা মনিটর, 8 জিবি DDR5 এর একটা গ্রাফিক্স কার্ড থাকবে, তারপর দিয়ে একটা লিকুইড কুলার থাকবে।
আচ্ছা, লিকুইড কুলারও থাকছে।
জি, RGB liquid cooler. SSD হিসেবে এখানে দেওয়া হয়েছে অরিকো 256 জিবি NVMe।
Asif ভাই, আজকে নাকি 9000 টাকায় মনিটর সহ পিসি দিচ্ছেন?
জি ভাইয়া, ঠিকই শুনছেন।
আচ্ছা, একেবারে অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছেন। এর আগে কিন্তু আমার চ্যানেলে কেউ দেয় নাই এত কম দামে।
চেষ্টা তো সেটা আমার বিশ্বাস ফুল প্যাকেজ 9000 টাকায় আসলে দেওয়া। আমি তো সবসময় অনেকে হয়তো দুই একজনে হয়তো একটু মানে হাসি ঠাট্টা করতেই পারে যে আমি যে একটা জিনিস বলি যে মানবিক সেবা হিসাবে স্টুডেন্টদেরকে একটু সাপোর্ট দেওয়ার জন্য বা যারা নিম্ন আয়ের মানুষ আছে তাদেরকে একটু সাপোর্ট করার জন্য আমি দুই একটা প্যাকেজ রাখি সবসময় একবারে মানে লোয়েস্ট প্রাইসে। সেটা কে কিভাবে নিবে জানি না, তবে আল্লাহ আমাদেরকে যাই দিছে আমি এর পাশাপাশি চেষ্টা করি সাধারণ মানুষের একটু উপকার করার। সেই জন্যই আসলে 9000 টাকা এই প্যাকেজ দেওয়া। আর আমি সবসময় একটা বার্তা দিয়ে থাকি, সেটা হলো যে আপনারা যেই কেউ অনলাইনে পিসি কনফার্ম করার আগে অবশ্যই যেই ব্যক্তিকে আপনি অর্ডার করতেছেন তাকে আপনি সরাসরি লাইভ কলে দেখে আপনার শপের লোকেশনটা, প্রয়োজনে গুগল লোকেশনটা কনফার্ম করে তারপর আপনি কিছু টাকা অ্যাডভান্স করেন অথবা সরাসরি হাউসটা ভিজিট করেন, তাহলে আপনার প্রতারণার কোনো সুযোগ থাকবে না। প্রতারকরা সবসময় আপনাকে ফাঁদে ফেলার জন্য চেষ্টায় সচেষ্ট থাকে, তা আমাদেরকেও পাল্টা সচেতন হতে হবে।
আচ্ছা, আর কি কি প্যাকেজ থাকছে আজকে?
আজকে এর পাশাপাশি আমি পরবর্তীতে দুইটা প্যাকেজ রাখছি, সবগুলাই হলো প্রফেশনাল লেভেলের প্যাকেজ। একটা হলো Ryzen 5 5600G full package, 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ। আর আরেকটা প্যাকেজ রাখা হয়েছে core i5 12 generation graphics card, একবারে RGB cooling দিয়ে 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে 57,000 টাকার একটা প্যাকেজ। তার দুটোটা প্যাকেজ হলো প্রফেশনাল।
আচ্ছা,
তবে শুধু একটা পিসি আছে স্টুডেন্টদের জন্য বলেন, নিম্ন আয়ের মানুষদের জন্য বলেন, সবার জন্য এই পিসিটা সমানভাবেই থাকবে।
কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
বা আপনি বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে আপনাকে প্রথমে অবশ্যই গুলিস্তান অথবা মহাখালী আসতে হবে। এসে আপনি শাহবাগ হয়ে new এলিফেন্ট রোড আসবেন। আর আপনি যদি গাবতলী রোড হয়ে আসেন অবশ্যই আপনাকে মিরপুর রোড হয়ে সায়েন্স ল্যাবরেটরি দিয়ে new Elephant Road Multiplan ECS computer city সেন্টারের নবম তলায় 907 8 9 এক্সপার্ট ওয়ার্ল্ডে আসলে আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে আমি আজকে আমার শিক্ষানবিশদের জন্য যে 9000 টাকার পিসিটা রাখছি সেটা দিয়ে আমি শুরু করি। এর পাশাপাশি আমি আরও একটা কথা বলি, সেটা হলো যারা আমাদের কাছে শুধু পিসি চাচ্ছেন পিসি তো পাচ্ছেনই, যারা শুধু মনিটর চাইবেন যেই কোনো ব্র্যান্ডের যেই কোনো মডেলের মনিটর আমাদের কাছে পাবেন। নেটওয়ার্কিং আইটেমের মধ্যে রাউটার, অনু, তারপরে বিভিন্ন সুইচ, সিসিটিভি আইটেমের মধ্যে আপনার IP camera, HD camera, WiFi camera, এছাড়া অফিস পরিচালনা করার জন্য যাবতীয় প্রিন্টার এবং বিভিন্ন শোরুম পরিচালনা করার জন্য যত POS printer, cash drawer, label printer আমাদের কাছে সবগুলাই আছে।
আচ্ছা,
তো প্রথমে আমি আমার শিক্ষানবিশদের জন্য যে প্যাকেজটা রাখছি, Core i3 second generation full একটা প্যাকেজ, মাত্র 9000 টাকা। এখানে প্রসেসর হিসাবে থাকবে Core i3 second জেনারেশনের একটা প্রসেসর। আমরা প্রতীক হিসাবে সবসময় একটা খালি প্যাকেট দেই। এগুলা 8-9 জেনারেশন পর্যন্ত প্রত্যেকটা প্রসেসর খোলা আসে। এখন ইদানিং 10 জেনারেশনও খোলা আসা শুরু হয়ে গেছে। আর এখানে মাদারবোর্ড হিসেবে থাকবে অ্যাটলাসের 61 একটা মাদারবোর্ড, একবার ইনটেক আপডেট সহ।
একবারে ইনটেক মাদারবোর্ড।
যেমন এখানে আপনি NVMe slot আছে, HDMI port আছে, VGA port আছে, সাটা হার্ড ডিস্কের স্লট আছে, সব কিছু মানে আপডেট যত সুবিধা দরকার বর্তমানে একটা মাদারবোর্ডের সব অপশনে এটাতে আছে।
ওকে
আর এটাতে র্যাম হিসেবে রাখা হয়েছে ওয়ারিয়র DDR3 4 GB একটা র্যাম, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছর রিপ্লেস।
ওকে, 3 বছরের। কেউ চাইলে তো র্যাম এসএসডি আপডেট করে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই আপডেট করতে পারবে। আর এটাতে এসএসডি হিসাবে রাখা হয়েছে বিআর এর 128 জিবি এসএসডি, এটাও 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনারা চাইলে অন্য কোনো প্রোডাক্ট অন্য কোনো ব্র্যান্ড অ্যাডজাস্ট করে নিতে পারবেন, সেক্ষেত্রে হয়তো প্রাইস কিছু কম বেশি হবে।
আচ্ছা,
তারপরে এখানে ক্যাসিং হিসাবে রাখা হয়েছে ওভো ব্র্যান্ডের একটা অফিসিয়াল ক্যাসিং। এই ক্যাসিংগুলো অফিসিয়ালের পাশাপাশি আসলে এগুলোর মান যথেষ্ট পরিমাণে ভালো, কারণ বর্তমানে অফিসিয়াল ক্যাসিংয়ের মধ্যে সবচেয়ে বেশি চলে ওভো, কারণ একটু প্রাইসটা একটু নাগালের মধ্যে আছে, কাস্টমারেরও মোটামুটি পছন্দ হয়। আর এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসাবে দেওয়া হয়েছে ওভোর 2 বছর ওয়ারেন্টি, 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, একবার 100 জেনুইন 200 ওয়াট, একবার কোনো রকম সমস্যা না।
এ কি জেনুইন 200 জিবি?
আপনি চাইলে এটাতে DDR3 4 GB graphics card লাগাইবেন, পাওয়ার সাপ্লাই চেঞ্জ করতে হবে না, এতেই প্রমাণ হবে যে এটাতে অরিজিনাল 200 ওয়াট আছে কিনা।
আচ্ছা,
তারপরে মনিটর হিসেবে দেওয়া হয়েছে এখানে স্টার এক্সের 17 ইঞ্চি একটা স্কোয়ার শেপের একটা মনিটর, আপনারা চাইলে 19 ইঞ্চি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। মাউস কিবোর্ড হিসেবে দেওয়া হয়েছে HP এবং এই পয়েন্টেকের মাউস কিবোর্ড, এটাও স্ট্যান্ডার্ড অফিসিয়াল মাউস কিবোর্ড। আর আপনারা যদি মনে করেন যে মাউস কিবোর্ড আপনার আর একটু ভালো মানের, আর একটু গর্জিয়াস RGB লাগবে, সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা অবশ্যই অ্যাডজাস্ট করে নেবেন। স্বাভাবিক যারা শিক্ষানবিশ আছে বা computer শিখতে আগ্রহী, অথবা বাসা বাড়িতে দেখা যায় যে একটা computer প্রয়োজন অফিসিয়াল কিছু কাজ করার জন্য, তারা এই পিসিটা নিশ্চিন্তে নিতে পারেন। আর যারা আরেকটু ভালো কাজ করতে চান, এই প্যাকেজটাকে আপনি i5 করে 8 জিবি র্যাম দিয়ে 10,000 টাকা এই প্যাকেজটা পাবেন।
ওকে,
তার পরবর্তীতে আমরা আসলে আজকে মিড রেঞ্জের কোনো প্যাকেজ রাখি না, সরাসরি মানে আপনার এই প্রফেশনাল লেভেলের দুইটা প্যাকেজ রাখছি।
না আপডেট পিসি যারা চাচ্ছে।
হ্যাঁ, আপডেট পিসের মধ্যে একটা হলো আপনার প্রফেশনাল রেঞ্জের মধ্যে কম দামের মধ্যে, তবে এই প্যাকেজটা সবার সবসময় চাহিদার মধ্যে থাকে, বিশেষ করে ফ্রিল্যান্সার, আউটসোর্সার যারা আছে, ইউটিউবার যারা আছে, ব্লগ তৈরি করেন যারা, ভিডিও এডিটিং, ডিজাইনিং, গ্রাফিক্সের কাজ করে এবং মোটামুটি 35-এর ভিতরে প্যাকেজ চায়, তাদের জন্য এই প্যাকেজটা খুব চমৎকার একটা প্যাকেজ। এটা হলো Ryzen 5 5600G ফুল একটা প্যাকেজ।
আচ্ছা,
এই প্যাকেজটাতে থাকবে Ryzen 5 5600G intact, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টির অফিসিয়াল একটা প্যাকেট। এটা কোনো বাংলাদেশে প্যাকেট করা হয় নাই বা লোকাল কুলিং দিয়ে এটা প্যাকিং করা হয় নাই।
ওকে,
তারপর এটাতে মাদারবোর্ড হিসেবে দেওয়া হয়েছে হুনানজির 520 সিরিজের একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটাও 3 বছরের গ্যারান্টি।
আচ্ছা,
চাইনিজের মাদারবোর্ডের মধ্যে হুনানজি বর্তমানে আমি বলতে পারবো যে এই মাদারবোর্ডটা বিক্রি করে আমরাও যেমন শান্তিতে আছি, কাস্টমারও শান্তিতে আছে। তার কারণ হলো এই প্রোডাক্টটার ওয়ারেন্টির হার 1%ও আসে না।
ওকে।
তারপরে হলো এটাতে র্যাম হিসাবে দেওয়া হয়েছে কিংস্টোন পিউরি সিরিজের 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টির হিট সিঙ্ক সহ 8 GB DDR4 8 জিবির একটা র্যাম।
আচ্ছা, চাইলে তো আরো একটা স্টিক লাগাইতে পারবে।
হ্যাঁ, আর একটা স্টিক লাগাইতে পারে অথবা এটার থেকে 16 জিবি করে লাগাইতে পারবে। তারপর এখানে র্যাম হিসেবে এসএসডি হিসাবে দেওয়া হয়েছে ওরিকোর 128 জিবি NVMe।
আচ্ছা,
যেহেতু এটা আমার প্রফেশনাল পিসি বলা হয়েছে, আপনি জাস্ট পিসির স্পিডটাকে ওকে রাখার জন্য এখানে NVMe দেওয়া হয়েছে। আপনার যদি স্টোরেজ প্রয়োজন হয় আপনি 256, 512 নিতে পারেন, অথবা 1000 টাকা, 1000, 1100, 1200 টাকা অ্যাড করে 500 জিবি একটা হার্ড ডিস্ক অ্যাড করে নিলে আপনার স্টোরেজের চাহিদা ফিল আপ হয়ে যাবে।
ওকে,
ক্যাসিং হিসাবে এখানে দেওয়া হয়েছে ভ্যালুটপের ব্ল্যাক সিরিজের একটা 200 সিরিজের একটা ক্যাসিং, কারণ এটাতে পাওয়ার সাপ্লাই হিসেবে ভ্যালুটপের অরিজিনাল 230 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই এটাতে দেওয়া আছে, সাথে দেওয়া আছে, এবং ওই পাওয়ার সাপ্লাইয়েরও 2 বছর রিপ্লেস গ্যারান্টি আছে।
এর সাথে থাকবে তাই তো?
এবং মনিটর হিসেবে দেওয়া আছে এখানে অ্যাটলাসের আইপিএস প্যানেলের হোয়াইট সিরিজের একটা মনিটর। আপনারা যদি চান যে না আমি এটা নিব না, আমি ব্ল্যাক সিরিজের মনিটর নিব, সেক্ষেত্রে আপনি হাই পাওয়ার সহ আরও ভ্যালুটপের আর একটা কয়েকটা মডেল আছে সেটা অ্যাডজাস্ট করে নিতে পারেন। মাউস কিবোর্ড হিসেবে দেখা হয়েছে এখানে রিভেঞ্জার RGB একটা মাউস কিবোর্ড। এই টোটাল প্যাকেজটার দাম হলো মাত্র 33,000 টাকায়।
33,000 টাকা।
33,000 টাকায়, 33,000 টাকায় 22 ইঞ্চি বর্ডারলেস 3 বছর ওয়ারেন্টির মনিটর সহ। আমি মনে করি যে রাইজেন 5600 পিসি যথেষ্ট ভালো প্রাইস দেওয়া হয়েছে। তারপরেও আপনারা আমাদের, আমি সবসময় আপনাদের বলি, আপনারা বিভিন্ন ব্লগে বিভিন্ন ইউটিউবারের একই ইউটিউবারের কয়েকটা শপের ভিডিও থাকে, প্রত্যেকটা ভিডিও দেখে Ryzen 5 5600G just নিজেরা কম্প্রোমাইজ মানে তুলনা করে কম্পেয়ার করে আপনারা কি করবেন, যেটা আপনার কাছে ভালো মনে হয়, সামঞ্জস্য মনে হয়, বিশ্বস্ত মনে হয়, আপনি সেই পিসিটাই নেবেন।
আচ্ছা,
আর এর পরবর্তীতে আমরা ইন্টেল সিরিজের মধ্যে যারা প্রফেশনাল লেভেলের হাই লেভেলের একটা পিসি চাচ্ছেন তাদের জন্য আজকের একটা প্যাকেজ রাখা হয়েছে core i5 12 জেনারেশনের একটা প্যাকেজ মাত্র আপনার 57,000 টাকায়।
একটু আপডেট চাচ্ছেন যারা। আচ্ছা, এর সাথে কি গ্রাফিক্স কার্ড থাকবে?
অবশ্যই 8 জিবি DDR5-এর একটা গ্রাফিক্স কার্ড থাকবে, তারপর দিয়ে একটা লিকুইড কুলার থাকবে, জি RGB liquid cooler থাকতেছে।
আচ্ছা, লিকুইড কুলারও থাকছে। ওকে,
প্রথমে এখানে থাকতেছে আপনার core i5 12 জেনারেশনের একটা ইনটেক অফিসিয়াল প্রোডাক্ট প্রসেসর থাকবে, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টির প্রসেসর, একবার ইনটেক থাকবে, কোনো রকমের গ্যাপ নাই। তারপর এখানে মাদারবোর্ড হিসেবে দেওয়া আছে MSI এর 610 সিরিজের একটা মাদারবোর্ড। এটাতে আপনার এটাও 3 বছর ওয়ারেন্টি, অরিজিনাল স্টিকার সহ ইউসিসির প্রোডাক্ট। তারপর এখানে র্যাম হিসেবে দেওয়া হয়েছে দাহুয়া সিরিজের ফ্রি মানে লাইফ টাইমের একটা র্যাম, একবারে 3200 বাসের হিট সিঙ্ক সহ, খুবই চমৎকার একটা র্যাম।
খুবই সুন্দর দেখতে কিন্তু র্যামটা দাহুয়া ব্র্যান্ডের।
হ্যাঁ, মানে যারা হোয়াইট বিল্ড বানাইতে চায় তাদের জন্য এই র্যামটা অনেক চমৎকার। তবে আপনারা যারা দাহুয়া না নিয়ে অ্যাপাচার নিতে চান অবশ্যই সেম রেটে নিতে পারবেন।
আচ্ছা
তবে কোর্সিয়া নিতে চাইলে হয়তো সেক্ষেত্রে কিছু অ্যাডজাস্ট করতে হবে। তারপরে এসএসডি হিসেবে এখানে দেওয়া হয়েছে অরিকো 256 জিবি এনভিএমই।
আচ্ছা,
256 জিবি এনভিএমই দেওয়া হয়েছে, কারণ যেহেতু একে তো একটু প্রফেশনাল আপ পিসি, এই জন্য এটাতে এসএসডিটা একটু বাড়ায় দেওয়া হয়েছে। গ্রাফিক্স কার্ড হিসেবে দেওয়া হয়েছে প্লাডিনের RX 580 8 GB DDR5 এর একটা গ্রাফিক্স কার্ড। আর এখানে কুলিং হিসেবে দেওয়া হয়েছে আপনার এই যে কালারফুল ভার্সনের RGB একটা সুন্দর চমৎকার একটা লিকুইড কুলার, হ্যাঁ ডাবল ফ্যানের খুব চমৎকার একটা লিকুইড কুলার।
ডাবল ফ্যানের, রাইট?
আর এখানে ক্যাসিং হিসেবে দেওয়া হয়েছে ওভার সাইডে টেম্পার্ড, সামনে টেম্পার্ড, তিনটা RGB fan সহ, ARGB fan সহ। আপনি চাইলে আরও দুইটা অ্যাড করতে পারবেন, হ্যাঁ আরও দুইটা অ্যাড করতে পারবেন।
নিচে কিন্তু আরো দুইটা অ্যাড করা যায়।
সুন্দর চমৎকার একটা লুকিংয়ের ক্যাসিং, আপনি চাইলে অবশ্যই অ্যাডজাস্ট মানে অন্য কোনো ক্যাসিং অ্যাড করে নিতে পারবেন, জাস্ট হয়তো কিছু কম বেশি হবে।
আচ্ছা,
আর এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে দেওয়া হয়েছে ভ্যালুটপের 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টির 550 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই।
এটা কিন্তু হেভি লোড নিতে পারবে।
হ্যাঁ, হেভি লোড নিতে পারবে, যেহেতু এখানে 8 জিবি গ্রাফিক্স কার্ড দেওয়া হয়েছে এর জন্য এখানে 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে। আপনি চাইলে 450 নিতে পারেন, তবে 450 নিলে একবার সমান সমান হয়ে যায়, এই জন্য এখানে 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে।
ওকে,
আর মনিটর হিসেবে এখানে দেওয়া হয়েছে দাহুয়ার B200 সিরিজের 3 বছর ওয়ারেন্টির একটা মনিটর। আর মাউস কিবোর্ড হিসেবে দেওয়া হয়েছে রিভেঞ্জারের 1 বছর ওয়ারেন্টির RGB একটা মাউস কিবোর্ড। টোটাল এই প্যাকেজটার দাম হলো মাত্র 57,000 টাকা।
57,000 টাকা।
57,000। যারা প্রফেশনাল লেভেলের ইন্টেলের ভালো মানের পিসি চাচ্ছেন, একবার 100% প্রফেশনাল কাজ করতে চাচ্ছেন, তারা আমি মনে করি এই প্যাকেজটা পছন্দ করতে পারেন। আর যারা প্রফেশনাল লেভেলে কাজ করেন তাদেরকে আসলে আমরা পছন্দ করায় দেওয়ার মতো কোনো অপশন থাকে না। আমরা দেখা যায় হয়তো তাদের সামনে একটা অবস্থান উপস্থাপন করি, সে আলোকে হয়তো ওনারা একটু এদিক সেদিক করে কাস্টমাইজ করেই নিজের পছন্দ মতোই পিসি নেয়।
ওকে,
কিন্তু আমাদের দায়িত্ব হলো জাস্ট আপনাকে একটা ক্রাইটেরিয়া দাঁড় করিয়ে দেওয়া, আপনার পছন্দ অনুযায়ী আপনি অবশ্যই যাচাই বাছাই করে প্লাস মাইনাস করে অ্যাড করে নিতে পারবেন।
আচ্ছা, তো ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি যদি গুলিস্তান অথবা মহাখালী হয়ে আসেন অবশ্যই আপনাকে শাহবাগ হয়ে new এলিফেন্ট রোড, আর আপনি যদি গাবতলী হয়ে আসেন অবশ্যই মিরপুর রোড হয়ে সায়েন্স ল্যাবরেটরি দিয়ে new Elephant Road Multiplan ECS computer city centre 9 তলায় 907 89 এক্সপার্ট হল। অথবা আপনি যদি বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে একবার গ্রাম থেকে গ্রাম অঞ্চল থেকে যদি হোম ডেলিভারি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কনফার্ম করে লাইভ কল এবং লোকেশন 100% কনফার্ম করে আপনি সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে যদি আমাদের অর্ডার কনফার্ম করেন, ইনশাল্লাহ আমরা ওই দিনই পিসি রেডি করে 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে আপনার হাতে পিসিটা পৌঁছে দিব।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।